আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা GST result পাওয়ার মাধ্যমে তোমাদের অ্যাডমিশন জার্নি শেষ করেছো, তোমাদের মনে এখন অনেকগুলো প্রশ্ন ঘোরাফেরা করছে, কিন্তু তুমি হয়তো কোথাও এই প্রশ্নগুলোর সঠিক উত্তর পাচ্ছ না। যদি এমন হয়ে থাকে তাহলে আজকে এই ভিডিওটি তোমার জন্য, কারণ আমরা KnowMore Academy পরিবারের পক্ষ থেকে একটি সিদ্ধান্ত নিয়েছি যে তোমরা এই ভিডিওর নিচে তোমাদের প্রশ্নগুলো কমেন্ট করে জানাবে এবং আমাদের যে Teacher panel আছে তারা তোমাদের প্রত্যেকটা প্রশ্নের সঠিক অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে। তোমরা ইতিমধ্যে দেখেছো যে তোমাদের শোয়েব ভাইয়া তিনটা ভিডিও অলরেডি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপলোড করেছে। সেটা কি কি ছিল যে তোমাদের যাদের যেই সিরিয়াল আছে কোন সিরিয়ালে তুমি কোন বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে পারো। এরপরে আজকে আরো দুইটা ভিডিও আপলোড দেওয়া হয়েছে যে তুমি হলো যারা ম্যাথ প্লাস বায়োলজি দাগিয়েছো তারা কি কি সাবজেক্টে কোন সিরিয়ালে কোন কোন বিশ্ববিদ্যালয়ে সাবজেক্ট পেতে পারো, এবং তোমরা যারা হলো শুধুমাত্র ম্যাথ অথবা বাংলা, ম্যাথ অথবা ইংরেজি এবং বায়োলজি অথবা বাংলা অথবা বায়োলজি অথবা ইংরেজি দাগিয়েছো, তো তোমাদের সিরিয়াল অনুযায়ী তুমি কোন বিশ্ববিদ্যালয়ে কোন সাবজেক্টগুলো পেতে পারো, এটা নিয়ে অলরেডি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে ভিডিও দেওয়া আছে। আর সামনে তোমরা আরও অনেকগুলো ভিডিও পাবে। যেমন আমি যদি তোমাদেরকে স্পেসিফিকভাবে বলি তাহলে যে তোমার বিশ্ববিদ্যালয় গুরুত্বপূর্ণ বেশি নাকি সাবজেক্ট গুরুত্বপূর্ণ বেশি, এটার উপর তোমরা একটা ভিডিও পাবে। এরপরে তোমাদের যে মাইগ্রেশন পদ্ধতিটা আছে গুচ্ছে, সেটা আসলে কিভাবে হয় এটার একটা সঠিক ধারণা আমরা তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। এরপরে তোমরা যারা ফার্স্ট টাইমার ছিলা, এখন তোমার সিরিয়াল একটু পরে কি করবে বুঝতে পারছো না, সেকেন্ড টাইম শুরু করবে কি করবে না, এটা নিয়ে আমরা তোমাদের সামনে আরো ভিডিও দিব। তো তোমরা যদি সব ধারণা একেবারে ক্লিয়ার কনসেপ্ট যদি রাখতে চাও তাহলে অবশ্যই তোমার শোয়েব ভাইয়া যে ভিডিওগুলো অলরেডি দিয়ে ফেলেছে সেগুলো দেখে ফেলবে, এবং সামনের ভিডিওগুলো তোমরা পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজকে এখনই তোমরা হলো ফলো এবং সাবস্ক্রাইব করে রাখতে পারো। তাহলে সাথে সাথে দেখলে আমি আশা করি তোমরা যদি এই 6-7টা ভিডিও আমাদের দেখতে পারো তাহলে তোমাদের এই অ্যাডমিশন সম্পর্কিত যে প্রশ্নগুলো আছে সেগুলো একেবারেই ক্লিয়ার হয়ে যাবে। তো আমি আশা রাখি তোমরা সবাই তোমাদের প্রশ্নগুলো এই ভিডিওর কমেন্ট বক্সে করবে এবং আমরা অলরেডি প্রস্তুত তোমাদের প্রত্যেকটা প্রশ্নের সঠিক অ্যান্সার দেওয়ার জন্য। তো আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।